তাদের প্রথম লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ও নির্বাচিত এমএনএ হাতেম আলী তালুকদারের বাড়ি লুটপাট, ভাঙচুর আর তারপর সেই বাড়িতে অগ্নিসংযোগ। আগুনের লেলিহান শিখা যেন গোটা এলাকায় এক বার্তা পৌঁছে দিল, আসছে চরম বিপদ। ঠিক সেই সময়ে ধনবাড়ী উপজেলার পানকাতা হাই স্কুল প্রাঙ্গণে অবস্থানরত কাদেরিয়া বাহিনীর কমান্ডার হুমায়ুন বাঙ্গাল স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধা নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। তারা ঝাঁপিয়ে পড়েন হানাদারদের ওপর। শুরু হয় এক অসম কিন্তু তীব্র রক্তক্ষয়ী যুদ্ধ। কিন্তু কি করবে স্বল্প প্রশিক্ষণ আর সামান্য রসদ নিয়ে এই বীরেরা? গোলাবারুদ ফুরিয়ে গেলে তারা পিছু হটতে বাধ্য হন। আর তখনই হানাদার বাহিনী তাদের আসল পৈশাচিক রূপ ধারণ করে। মুক্তিযোদ্ধারা সরে যেতেই তারা ঝাঁপিয়ে পড়ে নিরীহ গ্রামবাসীর ওপর।
বাবু, আমাদের বাড়ি এই দেখা।
গ্রামের মানুষজনকে ধরে এনে জড়ো করা হয় মাহমুদপুরের ঐতিহাসিক বটতলায়। এ যেন এক মৃত্যুর মঞ্চ। বাঁচার কোনো আকুতি, কোনো মিনতি সেদিন কানে তোলেনি জল্লাদরা।